শরতের শুরুতে মা দুর্গা আসার প্রাক মুহূর্তে শনি এবং রবিবার দুই দিন ব্যাপী হস্তশিল্প মেলার আয়োজন করা হলো নারী শক্তি ফাউন্ডেশনের পক্ষ থেকে। শনিবার সন্ধ্যায় মালদাহ শহরের ফুলবাড়ি এলাকার একটি লজে হস্তশিল্প মেলার আয়োজন করা হয়। সেখানে শাড়ি, চুড়িদার, ব্যাগ সহ বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রীর প্রদর্শনীর পাশাপাশি বিক্রি করেন স্বনির্ভরশীল মহিলারা। মালদহ জেলা ছাড়াও মুর্শিদাবাদ ও অন্যান্য জেলা থেকে বিভিন্ন সামগ্রী নিয়ে হস্তশিল্প মেলায় উপস্থিত হয়েছিলেন স্বনির্ভরশীল মহিলারা। পঞ্চান্নটি পণ্য সামগ্রীর স্টল খোলা হয় সেখানে। প্রয়োজনীয় সামগ্রীর পাশাপাশি বিভিন্ন ধরনের খাবারের স্টল খোলা হয়। প্রথম দিন থেকে বিভিন্ন সামগ্রী কিনতে ক্রেতারা ভিড় জমান। রবিবার ছিল এই মেলার শেষ দিন।
শক্তি ফাউন্ডেশন এনজিও থেকে এই এটা করছি আমরা এক্সিবিশনটা। এখানে প্রায় পঞ্চান্নর বেশি স্টল রয়েছে, দুই দিনের প্রোগ্রাম, আজ আর কাল।
স্পেশাল বলতে দুর্গাপূজায় যা যা মোটামুটি আপনার একটা মেয়ে ছেলের যা দরকার পড়ে ছেলেদের, এবার আমাদের স্পেশাল যেটা আছে মেন্স ওয়্যার, এক্স্যাক্টলি মেন্স ওয়্যারটা কোনোবারই থাকে না, কিন্তু মেন্স ওয়্যারের স্টল আছে এবার, যেটা খুব স্পেশাল আমাদের জন্য।
মেন্স ওয়্যার আছে, মেন্স সানগ্লাসেস কালেকশন আছে, মেন্স
সানগ্লাসেস আছে,
কিডস ওয়্যারও আছে,
কিডস ওয়্যারও আছে, কিডস এর সানগ্লাসেসও আছে। মানে এটা একদম মানে নতুন আমাদের কিডস এর।
বাইরে রয়েছে। এবার মুর্শিদাবাদ থেকেও পার্ট নিয়েছে, কিছু বাইরের আরো সেলার এসেছে। প্রতিনিয়ত আমাদের সাথে অনেকেই জয়েন করে, এবারে স্টলটা আরো বেশি।
একদম।
মানে আমাদের গার্মেন্টসেরই তেইশটা স্টল আছে, মানে যেখানে ভ্যারাইটি গার্মেন্টসই শুধু পাবেন, একটা মার্কেটের মতো।
টোটাল কতজন পার্টিসিপেট করছে?
হ্যাঁ, খাবারের স্টলও রয়েছে।
টোটাল আমাদের ফিফটি ফাইভ স্টল আছে।
মালদহ থেকে Ashwini Gupta report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.